আজকে 16ই সেপ্টেম্বর, চট্টগ্রাম থেকে বলছি। আজকে চট্টগ্রামে বৃষ্টি নেই, খুব সুন্দর ওয়েদার। ঈদের মিলাদুন্নবীর যে র্যালি বের হয়, র্যালি চলছে। অফিস বন্ধ, তারপরও আমাদের প্রজেক্ট যেহেতু চলছে, অফিস বন্ধ ছিল না। সকালে প্রজেক্টে গেলাম, আসলাম। আজকে বলবো বৌদ্ধ সমিতির বিষয়ে চতুর্থ পর্ব। বৌদ্ধ সমিতির যত ইতিহাস আমি জোগাড় করেছি, সংগ্রহ করেছি, তথ্য উপাত্ত। আমার বাসার মধ্যে একটা বিশাল খুব সমৃদ্ধ একটা লাইব্রেরি আছে। বেশ করে লাইব্রেরিটা আমার বাবার করা। আমার বাবা প্রয়াত অজিত বরণ বড়ুয়া খুব বড় একজন লেখক ছিল। 438টি ওনার প্রবন্ধ প্রকাশ হয়েছিল জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। এবং আমেরিকার 28টা ইউনিভার্সিটি থেকে ওনাকে ডক্টরেট করার আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু উনি ডক্টরেট করতে যান নাই, উনি বাংলাদেশে থাকতে চেয়েছেন। তৎকালীন লিভার ব্রাদার্স, বর্তমান ইউনিলিভারের উনি হিসাব বিভাগের উদ্বোধন কর্মকর্তা ছিলেন। পালি বুক সোসাইটির সাথে উনি জড়িত ছিলেন, জ্যাঠা মণি বিজয়কৃষ্ণ বড়ুয়ার সাথে। তৎকালীন সময়ে ওনারা অনেক বই প্রকাশ করেছেন, অনুবাদ করেছেন উনি। তো ওনার সংগ্রহ বিভিন্ন পুরনো ম্যাগাজিনগুলো, যেমন জগৎজ্যোতি থেকে শুরু করে বিভিন্ন প্রকাশিত আমাদের লাইব্রেরিতে সমৃদ্ধ সংগৃহীত বইগুলো আমি নিলাম। এবং বিভিন্ন স্মারক গ্রন্থ, বিভিন্ন মহাস্থবির ভান্তের বিষয়ে বিভিন্ন বই, বিভিন্ন পত্রিকা সংকলন, সবগুলো থেকে আমি অনেক তথ্যপত্র নিলাম। বাকি যা ছিল আমাকে বিভিন্ন জনে দিয়েছে। বিশেষ করে আমি বৌদ্ধ ভিক্ষুদের কাছ থেকে অনেক তথ্য পেয়েছি এবং বৌদ্ধ সমিতির কাছে আমি চেয়েছিলাম, ওনারা সংগ্রহ করে দেবে বলেছে, কিন্তু ওনারা দেন নাই। হয়তো ওনাদের এই আগুন লাগাতে পুড়ে গেছে। যাই হোক, সমস্ত তথ্য উপাত্ত এবং এই যে বৌদ্ধ সমিতির এই নন্দনকানন যে জমি বিষয়ে দলিলপত্র আমি পেয়েছি, জমি বিষয়টা আমি বলবো না, কারণ যেহেতু এটা আইন আদালতের বিষয় গেছে, বিভিন্ন আইন আদালতে জাজমেন্ট হয়েছে, সেটা আইন আদালত থাকুক, সেটা উভয় পক্ষের উকিলের বিষয়। এবং উভয় পক্ষের যে মামলা মোকদ্দমার দলিলও আমি পেয়েছি, মামলা মোকদ্দমার কাগজপত্র আমি পেয়েছি, ফৌজদারি মামলা মোকদ্দমা, যেহেতু এটা ফৌজদারি বিষয়, এটা ওখানেই ওনাদের কাছেই থাকুক। সুতরাং কিন্তু পুরো বিষয়টা দেখলেই আসলে খুবই দুঃখজনক। এবং শ্রদ্ধেয় ভগীরথী বড়ুয়া থেকে শুরু করে আমরা যাদের অবদান দেখি, তাদের অবদানগুলো ম্লান হয়ে যায় বিভিন্ন মামলা মোকদ্দমার বিষয়গুলো দেখলে। আমরা যদি দেখি বৌদ্ধ সমিতির গৌরবময় ইতিহাস যদি আমরা দেখি, তাহলে আমরা প্রথমে আমরা স্বীকার করতে হয় নাজির কৃষ্ণ, শ্রদ্ধেয় নাজির কৃষ্ণ চৌধুরীকে এবং শ্রদ্ধেয় ডাক্তার ভগীরথ চন্দ্র বড়ুয়াকে। ওনারা অসাধারণ কাজ করে গেছেন। বৌদ্ধ সমিতি বিষয়ে বর্তমানে যারা তরুণ যুবক বৌদ্ধ ভিক্ষু আছেন, যারা তরুণ যুবক আছেন বৌদ্ধ, অনেকে অনেক কিছু বলছেন, কিন্তু আসলে আপনাদের বৌদ্ধ সমিতি বিষয়ে বলা উচিত নয়। আমি বলবো বৌদ্ধ সমিতির একটা বিশাল ক্ষেত্র, সেখানে নেতৃত্বের সমস্যা থাকতে পারে। নেতৃত্বের জন্য পুরো বৌদ্ধ সমিতিকে নিয়ে মন্তব্য করাটা আসলে খুবই কষ্টকর, কারণ তখন শ্রদ্ধেয় নাজির কৃষ্ণ, শ্রদ্ধেয় ডক্টর ভগীরথ বড়ুয়া সহ অন্যান্যদের অবদানগুলো ক্ষুণ্ণ হয়। তার চেয়েও বেশি ক্ষুণ্ণ হয় যদি আমরা দেখি, আমরা যদি 1887 সালে ফিরে যাই, তখন আমরা প্রথম আচার্য গুণ মেজ মহাস্থবির ভান্তেকে দেখি, উনি তখন প্রথম সভাপতি। তারপরে আমরা দেখি আচার্য পুণ্যাচার ধর্মাধার মহাস্থবির 1895 থেকে 1910 সাল পর্যন্ত। তারপর আমরা দেখি ধর্মবংশ শ্রদ্ধেয় ধর্মবংশ মহাস্থবির ভান্তেকে, উনি 1910 থেকে 1939 সাল, 1939 সাল পর্যন্ত। তারপর আমরা দেখি আমাদের শ্রদ্ধেয় ভান্তে দীপঙ্কর মহাস্থবিরকে 1939 থেকে 1972। এই 1972 পর্যন্ত আমরা যদি দেখি, আমরা তখন বুঝি শ্রদ্ধেয় নাজির কৃষ্ণ বড়ুয়া চৌধুরী এবং ডাক্তার ভগীরথ বড়ুয়া এবং নগেন্দ্র লাল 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 চৌধুরী পর্যন্ত কত ভালো ছিল। ওনারা সভাপতির আসনে কিন্তু রেখেছিল বৌদ্ধ ভিক্ষুকে।
তারপরে এসে আমরা উমেশচন্দ্র মুৎসুদ্দির কাছে এসে আমরা দেখি যে বৌদ্ধ সমিতির বিভিন্ন দ্বন্দ্ব, মামলা, মোকদ্দমা বিষয়গুলো। উমেশচন্দ্র চৌধুরীর বিভিন্ন বই আমি মুৎসুদ্দির বিভিন্ন বই পেয়েছি, ওনার বিভিন্ন নিজের বক্তব্য। সে বক্তব্যগুলো বিভিন্ন যুক্তিতে বললেও একটি জিনিস সেই বক্তব্যের মধ্যেই যথেষ্ট পরিমাণের পক্ষ বিপক্ষের কথা আছে। পক্ষ যখন হয় ভালো, বিপক্ষ হলেই সেখানের মধ্যে কিছু রাগ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। সুতরাং বৌদ্ধ ভিক্ষুর বললেই সেটা কথাটা আসছে বৌদ্ধ ভিক্ষুর সম্বন্ধে। অর্থাৎ আমরা দেখতে পাই যে 1907 সাল থেকেই একটা সংঘাত, দ্বন্দ্ব সংঘাতের দিকে বিষয়গুলো।